আজকে খুব সিরিয়াস একটা বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন ভাই, তিল পরিমাণ ইমান নিয়েও যদি কমপক্ষে আল্লাহর সামনে দাঁড়ানো যায় তাহলেও কিন্তু একটা ক্ষমা পাওয়ার আশা থাকে। অনেকে ভাবেন আমার তো ইমান আছে, যতই পাপ করি ইমান মনে হয় ইমানের জায়গায় থাকবে। আসলে বিষয়টা হচ্ছে, আপনি যদি আপনার সারাটা জীবন আল্লাহ বিমুখ হয়ে থাকেন তাহলে আপনার মৃত্যুর সময় ইমান নিয়ে মরার চান্স খুব কম। তাই ইমানটাকে কিভাবে টিকিয়ে রাখা যায়, শেষ নিঃশ্বাস পর্যন্ত ইমানের সাথে থাকা যায়, এই বিষয়টা নিয়ে কথা বলা খুব জরুরি। খুব সংক্ষেপে আমি ভূমিকা ছাড়াই আট দশটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। ইমান নিয়ে মৃত্যুবরণ করা যাদের কাছে গুরুত্বপূর্ণ তারা অন্তত পুরো ভিডিওটি দেখবেন। প্রথম পয়েন্টটি হলো, এমন লোকদের সাথে সম্পর্ক গড়ে তুলতে হবে যাদের সংস্পর্শে গেলে আমলের প্রতি, আল্লাহর প্রতি আমাদের আগ্রহ বাড়ে, জানার প্রতি আমাদের আগ্রহ বাড়ে, আল্লাহর কথা বেশি বেশি স্মরণ হয় এবং যাদের সাথে মেলামেশা করলে আমার আখেরাত বিরোধী কাজ কম হয়। সেই দিকে আল্লাহ তাআলা ইঙ্গিত করেছেন। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেছেন, হে ইমানদাররা, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে থাকো। দ্বিতীয় পয়েন্টটা হলো, যেটা অনেকের কাছেই খুব গুরুত্বহীন বিষয়, সেটা হলো কোরআন তেলাওয়াত করা, শোনা এবং চিন্তা গবেষণা করা। এই বিষয়টা দুর্বল ইমানের জন্য সর্বোত্তম চিকিৎসা। এই মর্মে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর যখন তাদের সামনে তার অর্থাৎ আল্লাহর আয়াতসমূহ পাঠ করা হয় তখন তাদের ইমান বেড়ে যায়। সূরা আনফাল আয়াত নম্বর দুই। অর্থাৎ যখন মানুষের সামনে আল্লাহ তাআলার আয়াত কুরআন তেলাওয়াত করা হয়, তাদের মাঝে যদি সামান্য ইমান থাকে বা ইমান যদি দুর্বল থাকে তখন তাদের ইমানটা বেড়ে যায়। তিন নম্বর পয়েন্ট হলো সিরাত ও সাহাবায়ে কেরামের জীবনী পড়া এবং শোনা। আমরা কিন্তু অনেক মুসলমান আছি যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনীটা একবার পড়ে দেখিনি, অথচ অন্তত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে তিনটা বই আমাদের পড়া দরকার। কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামের অন্তর প্রশান্ত করার জন্য পবিত্র কোরআনে পূর্ববর্তী নবীদের ঘটনা বর্ণনা করেছিলেন মহান আল্লাহ তাআলা, আর তিনি সাহাবায়ে কেরামের ইমানকে তাদের ইমানের জন্য আদর্শ বানিয়েছিলেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা যারা আল্লাহ ও পরকাল প্রত্যাশা করো তোমাদের জন্য তাদের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হলো বেশি বেশি আল্লাহ জিকির করা। দুর্বল ইমানের সুস্থতা ফিরিয়ে আনতে জিকির সবচেয়ে উপকারী জিনিস। আল্লাহ জিকির অন্তরে ইমানের বীজ বপন করে। মুমিনের অন্তর জিকিরের মাধ্যমে প্রশান্ত হয়। আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেন, যারা ইমানদার তাদের অন্তর জিকির দ্বারা শান্তি লাভ করে। জেনে রাখো, আল্লাহ জিকির দ্বারাই অন্তরসমূহ শান্তি পায়। অর্থাৎ আল্লাহর স্মরণ, আল্লাহর কাছে চাওয়া, প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া করা। অনেকেই মনে করেন যে আমি হয়তো গুনাহগার, এই কারণে হয়তো বা আমি আল্লাহর কাছে দোয়া করতে পারবো না, আল্লাহ আমার দোয়া কবুল করবেন না। এটা ভুল। আপনি যত বড় গুনাহগারই হন না কেন আল্লাহ তাআলার কাছে আপনি চাইতে পারেন এবং অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে, যদি আপনি অন্য কারোর হক নষ্ট না করেন এবং হারাম ভক্ষণ না করেন। পাঁচ নম্বর পয়েন্টটি হলো আল্লাহর নিদর্শন এবং নিয়ামতগুলো নিয়ে সবসময় গভীরভাবে চিন্তা করা।
আমাদের সামনে গাছ পাতা, খাদ্যদ্রব্য যত কিছু আছে, এই সব কিছু নিয়ে আমরা চিন্তা করতে পারি, তাহলে আমাদের ইমান অনেক বেশি মজবুত হবে। আল্লাহ তাআলা কুরআনুল কারীম ইরশাদ করেছেন, নিশ্চয়ই আসমান ও জমিন সৃষ্টিতে এবং রাত ও দিনের আবর্তনে নির্দেশনা রয়েছে বোধসম্পন্ন লোকদের জন্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে ফরজ বিধানে, অর্থাৎ সরাসরি আল্লাহর নির্দেশকে উপেক্ষা না করা। এতে বান্দার অন্তরে পর্দা ফেলে দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, আল্লাহ ও তার রাসূলের নির্দেশ মান্য করো। সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো আমাদেরকে অধিক পরিমাণে মৃত্যুর কথা স্মরণ করতে হবে, কারণ তা হঠাৎ করে এসে পড়বে। যেন মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ হয় সেজন্যে কবর জিয়ারত করার কথা বলা হয়েছে হাদিসে, যাতে দিল নরম হয় এবং মৃত্যুর কথা স্মরণ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে ইতিপূর্বে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কিন্তু এখন তোমরা কবর জিয়ারত করো, কেননা কবর জিয়ারতে মৃত্যুর স্মরণ রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমান অর্থাৎ আল্লাহর উপর বিশ্বাস এবং আস্থা নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। এটা আল্লাহ তাআলা তৌফিক না দিলে কখনোই এটা সম্ভব না যে আপনি ঈমান নিয়ে মৃত্যুবরণ করবেন। অনেক মানুষের জীবনে আমি এরকমও শুনেছি যে সারা জীবন আল্লাহর ইবাদত করেছে, কিন্তু মৃত্যুর সময় ঈমানটা নিয়ে মৃত্যুবরণ করতে পারেনি। তাহলে তার সারাটা জীবনই কিন্তু বৃথা। সে সারা জীবন যত ভালো কাজ করেছে, যদি সে ঈমান নিয়ে মৃত্যুবরণ না করতে পারে, তাহলে তার সারা জীবনের ভালো কাজ এবং যত কাজ সে করেছে সব কিছুই বৃথা। সুতরাং আমরা যাই করি না কেন, আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, ধ্যানে রাখতে হবে যে আমাদের ইমান ঠিক আছে কিনা, আমাদের ইমানের পরিচর্যা হচ্ছে কিনা, আমরা কি আমাদের ইমানের গুরুত্ব দিচ্ছি কিনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।